আমার সামনে যে নদীটা আছে সেই নদীর নাম হচ্ছে মাতামুহুরী নদী। আর ঠিক ওখানে যে পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়ের নিচে হচ্ছে পাওয়া যায় পাহাড়ের লাশটা। তো এই যে মাতামুহুরী নদী 1730 খ্রিস্টাব্দে হচ্ছে যে আপনার ইতিহাস থেকে হচ্ছে যে উপলব্ধি হয় বা তথ্য পাওয়া যায়। এখানে হচ্ছে আরাকান সুন্দরী লামা, এই হইল আকার লামা, মানে ল আকার না, ঠিক আছে? যে এই লামা সুন্দরী হচ্ছে যে তার হচ্ছে যে কিছু সঙ্গীদেরকে নিয়ে, সামনে একটু যদি দেখাই, এটা হচ্ছে যে দুক পাহাড়, সামনে হচ্ছে দুক পাহাড় দেখা যাচ্ছে। আর দুক পাহাড়ের ঠিক অপোজিটে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই ঠিক নদীটা হচ্ছে দুক পাহাড়ের মাঝখানে, আর হচ্ছে এদিকে হচ্ছে আপনার সুকিয়া পাহাড়, সুখ পাহাড় বলে। এই নদীর বহমান যেটা চলে গেছে, শেষে গিয়ে হচ্ছে আপনারা পাবেন মানিকপুরি। তো পাহাড়ের লাশ যে এখানে পাওয়া গেছে, সেটার যে পাহাড়ের লাশ, মানে পাহাড় কেন ওই পাহাড় থেকে এখানে পড়ে মারা গেল, সে ইতিহাস বা হচ্ছে যে উপন্যাসের গল্প যদি আপনারা জানতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই হচ্ছে যে অঞ্জন হাসান পবনের লিটল মাস্টারটা পড়তে হবে। আর এই বইয়ের মাধ্যমে, উপন্যাসের মাধ্যমে, এটি একটি হচ্ছে যে প্রেম বিরহে বিচ্ছিন্নর একটা উপন্যাস। কিন্তু এই উপন্যাসটাকে লিখতে গিয়ে বা এই উপন্যাসের ভিতরে যে কাহিনী, রুইপাও ম্রোকে জানতে গিয়ে ধূসরের পাহাড়কে হচ্ছে যে ম্রো জাতির অনেক হচ্ছে অজানা তথ্য, সংস্কৃতি, রীতিনীতি, তারপর তাদের ইতিহাস এখানে হচ্ছে উঠে আসে। যেমন হচ্ছে এই যে ম্রো জাতি, হ্যাঁ, আসলে ম্রো এটা কোনো জাতি না। যেমন আমাদেরকে বলে আমার নাম ড্যানিয়েল ম্রো, আসলে এই ম্রোটা আমার জাতি না। ম্রো মানে হচ্ছে মানুষ। এটার ইতিহাসটা কিরকম, যখন হচ্ছে যে আমরা আরাকান থেকে যখন বাংলাদেশের ভূমিতে আসি, তখন হচ্ছে যে এখানকার স্থানীয় জিজ্ঞেস করে কে ওখানে, তখন বলা হয় যে ম্রো। ম্রো মানে মানুষ, কিন্তু মানুষ তো আর একটা জাতির নাম হইতে পারে না, ঠিক আছে? আমার একটা জাতির নাম আছে, এবং এই জাতির অতীত মানে নামটাকে যদি জানতে চান তাহলে হচ্ছে যে অবশ্যই হচ্ছে যে এই উপন্যাসটা পড়তে হবে। আর আমার যারা ম্রো জাতি আছে তাদেরকে তো অবশ্যই হচ্ছে যে নিজের জাতিকে জানতে হইলে এই বইটা পড়তে হবে। তো আপনারা যদি ম্রো জাতি সম্পর্কে, তারপর হচ্ছে যে এই আমাদের লামার ইতিহাস, লামার মুক্তিযুদ্ধ, ঠিক আছে, তারপর আপনার হচ্ছে আলীকদম, যেমন মারাইংচার নামকরণ, চিম্বুকের নামকরণ, ঠিক আছে, আপনার এই এখানকার ভূমি, এখানকার হচ্ছে আদিবাসী সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি, সমস্ত কিছু উঠে আসবে হচ্ছে যে এই লিটল মাস্টারে। সো আপনারা যদি উপন্যাসের পাশাপাশি যদি ঐতিহাসিক নির্ভুল যোগ মানে নির্ভুল তথ্য যদি পেতে চান, তাহলে হচ্ছে যে অবশ্যই আপনাদেরকে হচ্ছে লিটল মাস্টার বইটি আপনাদের পড়তে হবে।
অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।